চরমোনাই দালাল নাকি আমি দালাল? চরমোনাইকে কোন যুক্তিতে আমরা দালাল বলছি একবার ভেবে দেখেছি কি? দেখেন, সম্প্রতি একটা বিষয় নিয়ে অত্যন্ত জো মানে জোরালো ভাবে একটা শ্রেণীর পক্ষ থেকে নোংরামি করা হচ্ছে। রাজনীতিতে এ ধরনের অভিযোগ পাল্টা অভিযোগ হয়, কিন্তু অভিযোগ করা যেতে পারে একটা বস্তুনিষ্ঠ বিষয়কে কেন্দ্র করে, কিন্তু এমন একটা অভিযোগ আপনি করছেন যে অভিযোগটার সাথে বাস্তবতার কোনো মিল নেই, তাহলে সেক্ষেত্রে সেই অভিযোগটাকে কোনোভাবেই গ্রহণ করার কোনো সুযোগ নেই। দেখেন, গত পাঁচই আগস্টের পর থেকে যখন বাংলাদেশের মধ্যে পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা জয় জয়কার শুরু হয়েছে, মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের আচার আচরণ, তাদের দলীয় দৃষ্টিভঙ্গি, তাদের রাজনৈতিক তৎপরতা, তাদের যেই দেশ নিয়ে চিন্তা ভাবনা, সবকিছু নিয়ে যখন মানুষ মুগ্ধ, মানুষ যখন তাদেরকে সাদরে গ্রহণ করে নিচ্ছে, তাদের জনপ্রিয়তা দিন দিন বেড়েই যাচ্ছে, সেই সময় তাদেরকে তাদের এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে যে চরমোনাই পীর সাহেব এবং তার দল তারা নাকি আওয়ামী লীগের আমলে দালালি করেছে। অনেক শ্রেণীর থেকে এরকম বক্তব্য এসছে যে তারা নাকি পাখা দিয়ে বাতাস করেছে। এই বিষয়গুলো নিয়ে আগেও আমি কিছু ভিডিওতে কথা বলেছি, কিন্তু আজকে একটু প্রমাণ সহকারে এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আলোচনা শুরু করবার পূর্বে এই ভিডিওটি একটু দেখুন।
তারেক সাহেব যুদ্ধের সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না। মির্জা ফখরুল সাহেব ট্যাঙ্কের সামনে ছিল না। বিএনপির কোন লিডাররা ওই আন্দোলনের সময় ট্যাঙ্কের সামনে ছিল না, বুলেটের সামনে ছিল না। জাতীয় কোন লিডার ইসলামী আন্দোলনের বাহিরে জুলাই আগস্টের বিপ্লবে রাস্তায় ছিল, দেখাতে পারবেন না। রাস্তায় ছিলাম আমরা, বুলেটের সামনে ছিলাম আমরা, ট্যাঙ্কের সামনে ছিলাম আমরা। আল্লাহ না করুক, ধরে নেন যদি আন্দোলন সাকসেস নাই হইতো, সবাই শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা তো ছিলাম না, আমরা তো অংশগ্রহণ করিনি, আমরা তো আপনাদের সাথেই ছিলাম। যারা তিন চার তারিখও শেখ হাসিনা লোকের সাথে মিটিং করেছে, আজকে তারা জুলাইয়ের বক্তা হয়ে গেছে, যোদ্ধা হয়ে গেছে। ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতাম তাহলে আমার অবস্থাটা কি হতো, আমাদের অবস্থাটা কি হতো? আন্দোলন করেছে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়, সন্ত্রাস করার জন্য নয়, ধর্ষণ করার জন্য নয়। বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশ আর কোন ধর্ষক চাঁদাবাজকে আর ক্ষমতা নিবে না ইনশাআল্লাহ।
যে ভিডিওটি আমরা দেখলাম সেই ভিডিওটিতে আহ জনাব সৈয়দ মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহু তিনি কয়েকটা কথা বললেন যে তারেক সাহেব অর্থাৎ তারেক রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সন্তান, তিনি কিন্তু বুলেটের সামনে ছিলেন না। তার দলের বড় বড় কোনো নেতৃবৃন্দ বুলেটের সামনে ছিলেন না। তারা আন্দোলনের সময় প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল যে তারা সরাসরি শিক্ষার্থীদের সাথে জড়িত নয়। আমাদের অনেকের মনে থাকার কথা, সেই সময় পীর সাহেব চরমোনাই বাইতুল মুকাররম থেকে বলেছিলেন তার যে ঐতিহাসিক ভাষণ, হে নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে গুলি করলি কেন? তখন কিন্তু পীর সাহেব চরমোনাই স্বনামে স্বপরিচয় কোন রকম কোন গুপ্ত রাজনীতির অংশ না হয়ে নিজস্ব ব্যানারে শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করেছিলেন এবং শাইখে চরমোনাইয়ের সেই ঐতিহাসিক মিছিল সেই তিনি আগস্ট আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ শাহবাগ থেকে যে এক দফার পক্ষে পীর সাহেব চরমোনাই যেই সাহসিক ভূমিকা রেখেছিলেন তা নিঃসন্দেহে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকে। শুধুমাত্র এই চরমোনাই দলগতভাবে এবং শাইখে চরমোনাই সামনে থেকে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন নিজস্ব জায়গা থেকে, অন্য কাউকে কিন্তু এই আন্দোলনে দেখা যায়নি। দেখেন, এই আন্দোলনটা কেন করা হয়েছিল? দেশটাকে বিনির্মাণ করবার জন্য। কিন্তু আজকে বিভিন্ন মহলের থেকে আমরা যে ধরনের অপ্রত্যাশিত আচরণ এবং বিভিন্ন রকমের অনৈতিক কর্মকাণ্ড দেখতে পাচ্ছি, এই ধরনের অপ্রত্যাশিত আচরণ এবং অনৈতিক কর্মকাণ্ড জনগণের সাথে করার জন্য কিন্তু এই আন্দোলন হয় নাই। অতএব শাইখে চরমোনাইয়ের সহজ যুক্তি হচ্ছে যে এদেরকে আর বাংলাদেশের মানুষ ক্ষমতায় নিবে না। এই শাইখে চরমোনাইয়ের এই কথাটার একেবারে বাস্তব চিত্র ইনশাল্লাহ নির্বাচনের পরেই ফুটে উঠবে। বাংলাদেশের জনগণ তাদের রায়, যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, যারা চাঁদাবাজির বিরুদ্ধে, যারা মানুষকে শান্তি দিতে চায়, যারা মানুষকে প্রকৃতপক্ষে ভালোবাসে, তাদের পক্ষেই মানুষের ফলাফল আসবে। তো দেখেন, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যে এই যে যুক্তিটা শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব রাখলেন, এখন যারা চরমোনাইকে দালাল বলছে এদের কাছে কি যুক্তি রয়েছে এই যুক্তিটার পাল্টা যুক্তি হিসেবে? তারা তো আসলে রাজপথে ছিল না, তাদেরকে তো দেখা যায় নাই। আজকে টকশোতে বসে কত বড় বড় কথা বলে যে আপনারা তো আওয়ামী লীগের নির্বাচনে গিয়েছিলেন, আওয়ামী লীগকে এইভাবে সহযোগিতা করেছেন, ওইভাবে সহযোগিতা করেছেন। কিন্তু দেখেন, একটা দল তার সর্বোচ্চ ঝুঁকি নিয়ে তার দলের প্রত্যেকটা কর্মীকে অরক্ষিত অবস্থায় রেখে হলেও দেশের স্বার্থে, দেশের সকল মানুষের স্বার্থে তারা একটা আন্দোলনে যায়, যে আন্দোলনে অন্য কোনো দল যায় না। তারপরও সেই দলটাকে বিভিন্ন মহল থেকে দালাল বলা হয়। তাহলে যারা দালাল আমরা বলছি, চরমোনাই দালাল হলো নাকি আমরা নিজেরা দালাল হলাম? কোন যুক্তিতে আমরা চরমোনাইকে দালাল বলছি?
নির্বাচনে অন্যরাও গিয়েছে, চরমোনাই গিয়েছে আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগকে এত বছর ক্ষমতায় থাকতে যদি কোনো দল প্রকৃতপক্ষে সহযোগিতা করে থাকে সেটি হচ্ছে বিএনপি। দু হাজার আঠারো সালের নির্বাচনের পরে যদি বিএনপি সংসদে তাদের প্রতিনিধি না পাঠাতো তাহলে আওয়ামী লীগ দু হাজার চব্বিশ পর্যন্ত আসতে পারতো না। কমাস কম আরো পাঁচ থেকে ছয় বছর আগেই তাদের পতন হয়ে যায়, কিন্তু সেটা আমরা করতে পারিনি। মাত্র পাঁচটা ছয়টা আসন আমাদেরকে ধরিয়ে দিয়েছিল, সে আসনগুলো নিয়ে আমরা নাচতে নাচতে সংসদে চলে গিয়েছি। কোন নেগোসিয়েশনের ভিত্তিতে সংসদে তখন গিয়েছিলেন তারা, সেগুলো জাতির সামনে তারা প্রকাশ করেছে? করে নাই। অথচ চরমোনাই প্রত্যেকটা বিতর্কিত নির্বাচনে একটা মোটামুটি একটা সতর্ক সতর্ক অবস্থানে ছিলেন। দু হাজার চব্বিশ সাল নির্বাচনের আগে সবচাইতে উত্তম পন্থায়, সবচাইতে অভিনব পদ্ধতিতে তারা নির্বাচন বয়কট করেছিল মহাসমাবেশের মাধ্যমে। তারপরেও তাদেরকে দালাল বলছেন, কোন যুক্তিতে বলছেন আমার আসলে বোধগম্য নয়। তারপরও আমাদের কিছু দিনী ভাইরা এগুলো বলছেন। আশা করবো তারা এই ধরনের তাদের এই কুরুচিপূর্ণ মন্তব্য থেকে বিরত থাকবেন। বস্তুনিষ্ঠ কোনো অভিযোগ আক্ষরিক অর্থে বাস্তবিকভাবে যদি কোনো দলের বিরুদ্ধে থাকে সেটা নিয়ে সমালোচনা করা যায়, সেটা নিয়ে ডিসকাস করা যায়, সেটা নিয়ে যুক্তি পাল্টা যুক্তি ডিবেট করা যায়। কিন্তু এমন অভিযোগ যার সাথে বস্তুনিষ্ঠতার বাস্তবতার কোনো মিল নাই, সেগুলো মূলত অভিযোগ নয়, সেগুলো মূলত রাজনৈতিক অপতৎপরতা, একটা দলকে তাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার ষড়যন্ত্র হিসাবেই দেখা হয়ে থাকে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। রাজনৈতিক যে সহাবস্থান এবং শিষ্টাচার, সেই শিষ্টাচারের মধ্যে থেকে দেশের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।